বুদ্ধ যেটিকে বলেছেন, ফন্দানাং চপলাং চিত্তাং দুরাক্খাং দুর্নিবারণং উজুং কারোতি মেধাবী উজুকারুবতে জনাং। বুদ্ধ বলছেন, মানুষের চিত্ত এটি প্রতিনিয়ত চঞ্চল, দুর্নিবার, এটাকে বারণ করা যায় না, এটি প্রতিনিয়ত চলমান, এটি চঞ্চল, অস্থির। বুদ্ধ বলছেন, স্বরনির্মিত তীরের ফলার মতো আমরা যদি সে চিত্তকে উজু করি, সোজা করি, তখনই এটা প্রকৃত সত্যটাকে দর্শন করা সম্ভব হবে। অর্থাৎ দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়। সেই চিত্তকে উজু করার জন্য এখানে এত কর্ম। এই বাম হাতে ডান হাত রাখি, চোখ বন্ধ করি, একবার হাঁটি, একবার দৌড়ি, এরকম না? কেন করছি? ওই চিত্তকে ঠিক করা। তো বিখ্যাত একজন বুদ্ধ পণ্ডিত, যার নাম ছিল আজান শাহ, এটি থাইল্যান্ডে। আমাদের দেশে আমরা যেভাবে অরহৎ অমুক বলি, ওনারা এরকম বলে না, ওনারা বলে আচার্য। এবং কথিত আছে তার 12 জনের অধিক শিষ্য অরহৎ। তিনি অরহৎ তো, তার 12 জন শিষ্য অধিক অরহৎ আছে বলে বলে। তো তিনি যখন থাইল্যান্ডের একটি প্রত্যন্ত অঞ্চলে একবার ধ্যান করতে গেছেন, ওখানকার মানুষগুলো একটু বন অঞ্চলের মানুষ, ভিক্ষু টিক্ষু কি এটা বুঝে না। তো উনি ওখানে ঢুকে এভাবে সংক্রমণ করতেন, আর একটা বৃক্ষতলে এসে বসে এরকম। তো ওখানকার যিনি সবচেয়ে কাবিল মানুষেরই, উনি দূর থেকে দেখে সবাই বলে, "তুমি যা একটু বল।" তুমি আসছে, এসে বলে যে, "আপনি এখানে কি খুঁজতেছেন?" বলে, "কি হলে আপনি কিছুক্ষণ দেখি গাছতলে গিয়ে এভাবে বসে থাকেন, আবার এভাবে হাঁটেন, আবার মাঝে মধ্যে দেখি যে আপনি পাত্রটা নিয়েও কোথায় অর্থাৎ লোকালয়ে যায় যে আহারের জন্য ওখানে চলে যান, আসলে আপনি এখানে কি খুঁজতেছেন?" বলে যে, "আমি বুদ্ধকে খুঁজতেছি।" বুদ্ধকে খুঁজতে, বুদ্ধ কি? ওইটাকে পেলে কি হবে? বলে, বুদ্ধকে যদি পাই, তাহলে জন্ম দুঃখ, জরা দুঃখ, আর্য সত্যের প্রথম দুঃখগুলো ব্যাখ্যা করেন। বলে যে এগুলো সব চলে যাবে। বলে, আমিও বুদ্ধকে খুঁজবো। তো কিভাবে খুঁজতে হবে? বলে, আমার মতো করে খোঁজেন। তখন তাকে খুঁজতে দিল, বুদ্ধ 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 বলে স্মৃতি দিল। তারপরে এই যে চারি আর্য ইর্যাপথ যেটা আছে, এটা তিনি দিলেন। দিতে দিতে দেখা গেল তার চিত্ত যখন সমাধিস্থ হলো, তখন তাকে বিদর্শন ভাবনার বীজ রোপণ করলেন। কথিত আছে, সেখানেই তার মধ্যে মার্গ জ্ঞান উৎপন্ন হয়। তো এই বুদ্ধকে খুঁজতে যাওয়া, বুদ্ধকে খুঁজতে গিয়েই মানুষের জীবনের পরিবর্তন হয়। আমরাও সে বুদ্ধকে খুঁজছি।